তো hello guys, good morning, welcome back to my channel. এখন আমি বিছানা থেকে উঠিনি, 10টা বাজে। আমি ফ্রেশ ফ্রেশ হয়ে এখন প্রজেক্ট করতে বসছি আপনাদের ভিডিও শেয়ার করতে।
এখন দাঁত মাজছি।
তো গাইস আমি সকালে টিফিন করছি, ম্যাগি আছে, আমাদের অনেক ভেজিস আছে, এই চিকেন দেখতে পাচ্ছ। এই গাইস, তো আমি টিফিন করে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা।
তো গাইস আমি জিমে চলে এসেছি, জিমে এখন ওয়ার্কআউট করছি। আজকে আমার চেস্ট আর ট্রাইসেপ আছে, ওয়ার্কআউট হয়ে গেলে আমি বাড়িতে যাবো, তারপরে ভিডিও আপনার সঙ্গে শেয়ার করতে, তারপরে আমি একটু সেলুনেও যাবো, তখন ভিডিও আপনার সঙ্গে শেয়ার।
तो गाइस मेरा वर्कआउट ख़त्म हो गया, अब हम घर जा रहे हैं। घर में आके सैलून में है, सैलून में आके आपको वीडियो दिखा।
তো গাইস আমার চুল কাটা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। দেখো এটা আমার একটা ছোটো ভাই, আর কি খাচ্ছে জানি না। আমি বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আপনার সঙ্গে ভিডিও।
তো গাইস আমার চান ফান হয়ে গেছে, হ্যাঁ ফ্রেশ হয়ে গেছে। এখন দেখি মা
তো গাইস এখন মা রান্না করছে, দেখুন আমার রান্না হয়নি কমপ্লিট, রান্না হচ্ছে, রান্না হলে খাবো দাবো, একটু রেস্ট নেবো, তারপর বিকেলে আবার। তো এই গাইস আমরা এখন যাচ্ছি রবীন্দ্র সরোবর। আমার সঙ্গে দেখুন কে আছে, কাতার। এখন আমরা যাচ্ছি রবীন্দ্র সরোবর, যেতে যেতে রাস্তা ভিডিও শেয়ার করছি। সূর্যটা কি সুন্দর লাগছে দেখুন, চাঁদের লাল টমাটো। এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। সূর্যটা দেখো ভাই, পুরো লাল টমেটো। সবাই মাঠে খেলছে বাচ্চারা, বাচ্চা বড় সবাই খেলছে মাঠে। আমি শুধু বলে যাচ্ছি।
তো গাইস আমরা এখন ফ্লাইওভারে উঠে গেছি, এবার আমাদের সব চুরি হচ্ছে। তো গাইস আমরা এখন কোথায় এসেছি দাদান?
রবীন্দ্র সরোবর লেক প্রথমবার।
আমার অনেকবার আছে, কিন্তু এ প্রথমবার হয়তো।
ঘরে কাউকে বলে আসিনি, এমনি স্কুটি উড়িয়ে চলে এসেছি।
স্কুটি উঠে বকচোদি করতে করতে চলে এসেছি।
হেলমেট আমার ভাই জোগাড় করে দিয়েছে, ভালো এটা।
আমি হেলমেট জোগাড় করে দিয়েছি, আগে একটা হেলমেট গাড়িতে, একটা হেলমেট আমার হাতে, এটা কোনো ব্যাপার না। দেখুন লেকটা, এরা সবাই ঘুরতে আসে, ঘোরার থেকে বেশি লোকে প্রেম করতে আসে।
বাপরে, এ ভাই তুই বড় লেক বে,
কিছু বলতে চাইছে, কি বলছে বলুন?
কিছু বলার নেই, তুই চল এখন পাগলা চল, যত ব্লক হয়ে আছে।
হ্যাঁ
লেকটা হেবি নোংরা বে।
ক্যামেরা আমি ব্লগ করবো, ঠিক এমনি ধরবো।
দেখ। হুম।
তো গাইস আমরা এখন যে দেখতে পাচ্ছি, আমরা এখন রবীন্দ্র সরোবরে চলে এসেছি। এখান দিয়ে লোকে কাজ কাজ ঘুরতেও আসে, টাইম স্পেন্ড করার জন্য ভালো জায়গা। দিনের পর দিন একঘেয়ে থাকার থেকে ভালো একটুখানি এসে ঘুরে যাওয়া। আমরা দুজন এসেছি ঘুরতে, কারণ আমরা তো গার্লফ্রেন্ড নেই, আমরা সিঙ্গেল ম্যান, আমরা সিঙ্গেল ম্যান।
এ আমাকে বলিস না পাগলা, আর কথা তোর মুখের কথা লেগে যাবে আমার উপর।
আর এখানে তো লোক ঘুরতে আসে, কিন্তু বেশি আছে প্রেম করতে। তো ঠিক আছে, বাই।
এখানে
কিছু আবার কিছু পর ভিডিও দেখাচ্ছি আপনাদের।
এখানে কাপড়
তো গাইস হয়ে গেছে, আমার দেখতে পেয়েছি একটু চা খাচ্ছি দেখুন।
নে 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 তাদের নিয়ে আয়।
এখন যাচ্ছি একটা অন্য কিছু আনতে, দেখানো যাবে না।
তো গাইস, আজকে বাংলা প্রজেক্টটাও করে নিচ্ছি, আর এরপরে দুটো প্রজেক্ট করলে আমার প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে। তাহলে 5 তারিখের কোনো চাপ থাকবে না। তো প্রজেক্টগুলো কমপ্লিট করে নিই, তারপরে কী করছি দেখাচ্ছি। আজকে তো আড্ডা মারতে পারবো না বাইরে, খুব মন খারাপ লাগে। তো চার্জের এখানে লাগিয়ে প্লাগ পড়ছি, ফোনে চার্জও নেই এক ফোঁটা। দেখেছিলাম একটু আগে ঘুরতে গেছিলাম, তারপরে এখন প্রজেক্ট করতে বসেছি। তো প্রজেক্টটা হয়ে গেলে আপনাদের সঙ্গে কথা বলছি। তো হে গাইস, এখন রাত হয়ে গেছে, আমার সব কাজ হয়ে গেছে। এবারে আমি অনেক টায়ার্ড আছি আজকে, তো এবার আমি একটু আর ভিডিও বানাবো না, এখন ভিডিও স্টপ করে দিচ্ছি। এখন এতক্ষণ যা যা করলাম আপনাদের সব শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলে নতুন থাকলে ফলো করে যাবে। আর সকলে ভালো থাকবে, সকলে সুস্থ থাকবে। কালকে সকালে দেখা হচ্ছে। গুড নাইট সকলকে।